সন্তান বারবার বাবার মুখে খাবার তুলে দেওয়ার চেষ্টা করতেছে, কিন্তু বাবা খাবার খাবে না। বাবা সন্তানকে বলতেছে, মা তুমি খাও, তুমি খেলে আমার খাওয়া হয়ে যাবে। দেখেন আপনার পকেটে টাকা আছে কি নাই সেটা কিন্তু সন্তান বুঝবে না। সন্তান আপনার কাছে বায়না ধরবে যে বাবা আমার এটা কি, এটা কিনা দাও, বাবা আমার এটা লাগবে, এটা লাগবে। প্রতিটা সন্তানের কাছে আপনি কেন রাজার রাজা, প্রতিটা সন্তানের কাছে বাবা হয় একজন রাজা, মহারাজা। আপনার কাছে কি আছে না আছে ওইটা বড় বিষয় না, আপনার কাছে আপনার সন্তান বায়না ধরবে, কারণ ওই যে জানে আমার বাবা আছে, আমার বাবা কি বললে আমাকে কিনে দেবে। এই সন্তান বারবার বারবার তার বাবার মুখে খাবার তুলে দেওয়ার চেষ্টা করতেছে। হোটেলে বসে ভালো খাবার, সুস্বাদু খাবার, কিন্তু বাবা বলতেছে, মা তুমি খাও, তুমি খেলেই আমার চলবে, তুমি খেলেই আমার চলবে। আসলে এই বাক্যটা প্রতিটা বাবাই ব্যবহার করে। আপনার বাবার পেটে যত ক্ষুধা থাক, কিন্তু আপনাকে না খেয়ে আপনার বাবা কখনোই খাইবে না ভাই, কখনোই খাইবে না। বাবা তো বাবাই, বাবা মার ভালোবাসা আসলে এক করা যায় না। মার ভালোবাসা যদিও প্রকাশ পায়, কিন্তু বাবার ভালোবাসা প্রকাশ পায় না। বাবা অন্যরকম ভাই, গোপনীয়তা ভালোবাসা।